প্রিয় দর্শক, আসলে দেখতেই পাচ্ছেন হয়তো প্রচন্ড রোদ। এই প্রচন্ড রোদের মধ্যে, এত রোদের মধ্যে আসলে দাঁড়িয়ে থাকতেই কষ্ট হচ্ছে। সত্যি, আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার কষ্ট হচ্ছে, কিন্তু এই রোদের মধ্যে এই ভাইগুলো বন্যার্ত মানুষদের জন্য স্বেচ্ছায় শ্রম দিয়ে যাচ্ছে। তো সো তাদের জন্য আসলে দোয়া করা ছাড়া এই মুহূর্তে আর অন্য কিছু করতে পারতেছি না। এই ভাইগুলোর জন্য মন থেকে সবাই দোয়া করবেন। আমিও দেখি একটু করি, দেখি একটু যতটুকু সম্ভব চেষ্টা করব। এই মানুষগুলো দেখে আসলে এত ভালো লাগতেছে, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, কারণ
আচ্ছা, স্কিলের যে ভাইরা এইমাত্র আসছিলেন, আবার একটু কাছে আসেন। স্কিলের যে ভাইরা এইমাত্র আসছিলেন, আবার একটু কাছে আসেন, এখানে আসেন।
বাংলাদেশের মানুষ মানুষের জন্য এত পরিশ্রম করতে পারে,
আশেপাশে স্কিলের যে ভাইরা ফিরে আছেন, একটু মাইকের কাছে আসেন।
সেটাই তো নিজ চোখেই দেখতে পাচ্ছেন। এই মানুষগুলোই প্রকৃত দেশপ্রেমী আসলে। প্রচুর পরিমাণে চালের বস্তা।